স্বাগতম আমাদের আজকের পডকাস্টে। BCS এর ধাপগুলো আসলে কেমন হয় এই ব্যাপারে?
আচ্ছা মনি আপু, এটা এমন একটা প্রশ্ন যে বাংলাদেশের যেগুলো সাস্টেনেবল জব, যেটাকে আমরা বলি মৌলিক কিছু নীতিমালার মধ্যে দিয়ে হয়, চাকরি প্রার্থীকে বেশ কিছু সুযোগ সুবিধা দেয় প্রার্থী অর্থাৎ যখন চাকরিটা পায়, এই চাকরিগুলো তিনটি বেসিক ধাপে হয়ে থাকে। একটা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, আমরা যেটাকে বলি এমসিকিউ দেয়া, আমরা পরীক্ষাটাকে বলে থাকি প্রিলিমিনারি টেস্ট। ঠিক এটার পরে আমরা লিখিত একটি পরীক্ষা দিই। কারণ অনেকে ভাবতে পারে যে প্রিলিমিনারিতেও তো আমি বৃত্ত পূরণ করি, সেটাও তো একটি লেখা। আসলে এই লিখিত বলতে বোঝায় যেখানে ব্রড কোশ্চেন পাওয়ার মতো একটা অংশ তাকে দেয়া হয়, যেখানে যে কোনো বিষয়ে একটু বিস্তারিত লেখার মতো জায়গায় তাকে প্রবেশ করতে হয়। এই রিটেন এবং তারপরেই ভাইবা। এবং BCS এর বেলায় সুনির্দিষ্ট করে বলতে গেলে যারা জব প্রত্যাশী তাদের জন্য বলবো 200 মার্কের একটি এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষা হবে, সাধারণ ক্যাডারদের জন্য 900 মার্কের একটি রিটেন হবে এবং বর্তমান পর্যন্ত বিদ্যমান আছে ভাইবাতে 200 মার্ক। এই পর্বটা পার হওয়ার পর একজন ব্যক্তি BCS cadre হতে পারে সাধারণ ক্যাডারে।